নিকৃষ্ট হিসাবেই গণনা করে লয়। অনেক ইলিম আছে, ফয়জির অনেক আলেম ইলিম ছিল, দুই খণ্ডে এমন তাফসীর লিখেছে যে তাফসীরের দুইটি খণ্ডের ভেতরে তিরিশ পারা কোরআনের তাফসীরে সে নুক্তাওয়ালা কোনো অক্ষরই আনে নাই, নুক্তা ছাড়া অক্ষর দিয়া কোরআন শরীফের তিরিশ পারা তাফসীর লিখেছে ফয়জি। কিন্তু নিকৃষ্ট এত, সম্রাট আকবরকে দ্বীনে ইলাহি বানাইবার প্রস্তুত করার ঘোষণা দেওয়ার মশওয়ারাটা ফয়জি নিজেই দিছে। সেই আকবরকে বলেছে এক হাজার বছর যেহেতু হয়ে গেছে, পুরান দিন যেটা এটা পুরান হয়ে গেছে, এখন নতুন দিন চলবে, আপনি একটা দিন বানায় আলান, চালায় আলান। অথচ তার কাছে ইলিম এত বেশি যে তিরিশ পারা কোরআনের তাফসীর লিখেছে নুক্তা ছাড়া অক্ষর অক্ষর দিয়া, নুক্তা ছাড়া হরফ দিয়া কিতাব লিখছে। এই ইলমের নাম তো ইলম না, যে ইলম তাকে হিদায়াতের পথ দেখায় না। এ কারণে ইমাম মালিক বলেন, অনেক বেশি রেওয়ায়াত মুখস্থ করার নাম ইলম না, ইলম হলো আল্লাহ পাকের ওই নূরের নাম যেটা কারোর ভেতরে আসলে পরে সে হিদায়াতের পথে পরিচালিত হয়, হোক না সেটা অল্প অল্প ইলমও যদি কেউ স্বাভাবিক কোনো কায়দায় হাসিল করে ফেলায়, তার অল্প ইলিম তাকে ওলায়াতের মসনদ পর্যন্ত পৌঁছায় দেয়। ছয়টা কথা তবলিগে যায় ইলিম হাসিল করছে, মুখস্থ করছে, এই ছয়টা কথা তাকে নামাজ পড়ায়, ছয়টা কথা তাকে তাহাজ্জুদ পড়ায়, এই ছয়টা কথা, ছয়টা ইলম শুইনা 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 হৃদয়ের ভেতরে জায়গা দিয়েছে। এই ছয়টা কথা তাকে ঘুষ থেকে ফিরায়, সুদ খাওয়ার থেকে ফিরায়, অল্প গুনাহ ছয়খান ইলম মুখস্থ করে সে পাক্কা একজন সুন্নতওয়ালা হয়ে যায়। অর্থাৎ তার অর্জিত ইলিমটা সামান্য হইলেও এই ইলিমটা তাকে হিদায়াতের পথে চালায়। যেই ইলমটা হিদায়াতের পথে চালায় ওই ইলিমটা হলো আসল ইলম, ওই ইলিমটাই হলো নূরুম মিন ইলাহি, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নূর ইলম। এটা যদি কারোর ভেতরে আসা যায় তখন সে হিদায়াতের পথের পথিক হয়ে যায়। অবশ্য আমরা মনে করি যারা ভালো মুখ হ্যাঁ অবশ্যই মুখস্থ শক্তি আগে যাদের, আমাদের আকাবিরদের মুখস্থ শক্তি অনেক বেশি ছিল, যে তাদের কাছে এককভাবে ইলম, এককভাবে ইলমের খাজানা তারা সংরক্ষণ করত। হাইয়াতুল ওয়াদি, আমাদের কিছু কিছু আকাবিরকে বলা হয় যে তারা ইলমের রাজ্যের, তারা আজদাহা সাপ, ইলমের রাজ্যের জঙ্গলের কিছু আজদাহা থাকে, ইলমের রাজ্যের কিছু আজদাহা। শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি ইলমের রাজ্যের আজদাহা, নবীজির সব হাদিস একাই শোনাইতে পারে। আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি ইলমের রাজ্যের আজদাহা, যে সাত লক্ষ নবীজির সহিহ হাদিসের ছয় লাখ উনি একাই বলতে জানে। আমাদের আকাবির বুজুর্গরা ইলমের রাজ্যের আজদাহা একাই নবী পাকের রেখে যাওয়া আমানত একা সব বলতে পারতেন, কিন্তু তারা যেমন বলতে পারতেন ওরকম তারা মানতেও জানতেন, মানতেনও অনেক বেশি। আর আমাদের সমাজ হলো এখন যে জানে মনে করে আমি আলেম। হে মিয়া, বাংলা তফসির পড়ে কিছু তফসির জানে, খতিব সাহেবকে এসে হুমকি দেয়, আরে ইবনে কাসির আমিও জানি পড়ি, বুখারী শরীফ আমিও পড়ি, সহিহ হাদিসের কিতাব সব আমি পড়ি, এগুলো এখন ইংলিশ হইছে, এগুলো আমার পড়া আছে, জানা আছে। জানার নামই ইলিম না, জানলেই সে আলেম হয় না। কারণ জানার মাধ্যমেই যদি আলেম হইতো তাহলে ইহুদিরা সব আলেম হইতো। ইহুদিদের কাছে ইলম অনেক ছিল, তাদের কাছে রেওয়ায়াত অনেক আছে, তাওরাত পুরাটা মুখস্থ, মুখস্থ শক্তি, হিফজ শক্তি তাদের অনেক আছে, কিন্তু তারা তাদের ইলম মাফিক নিজেদেরকে পরিচালিত করে নাই। এ কারণে যতটুকু ইলম হাসিল হবে ওইটার দ্বারা নিজেকে পরিচালিত করতে হবে ইলমের আলয়। যদি কেউ ইলমের আলয় নিজেকে পরিচালিত করে তখন এই ইলম তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায়া দিবে, আল্লাহ পাকের কাছে পৌঁছায়া দিবে। এ কারণে যাদের কাছে ইলম আছে তারা ইলম বলতে, বিতরণ করতেও সাবধানতা। যেমন এই যে মাইক পাইছি, বলছে কিছু বলার জন্য, তো বলতে থাকলাম, এমন কথাও বললাম যে কথাটার আমল নিজের উপরেই নাই, নিজেরই নাই। তাইলে এই কথা আর এই ইলমের দ্বারা আসামি হইতে হবে হাসরের কঠিন মাঠে। আল্লাহ তাআলা হুমকি দিয়ে বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এমন তাহকিক, এমন কথা, এমন Waz, এমন নসিহা, এমন ইলিম আমার জন্য উপকারী না, আপনার জন্য উপকারী না, যেটা জানি অথবা বলতে পারি কিন্তু মানি না। আমাদের আকাবির বুজুর্গরা যতটুকুন জানতেন পুরাটা কি তারা মানতেন। যদি কোনো জায়গায় আমলের একটু কমি হয়ে যেত তো আল্লাহর ভয়ে শেষ রজনীতে ওইটা তওবা করতেন আর কানতেন। বড় বড় মুহাদ্দিসরা বলতেন, যেমন ইব্রাহিম আত-তাইমি রহমাতুল্লাহ আলাইহি, বুখারী শরীফের ভেতরে ওনার বক্তব্য এনেছেন ইমাম বুখারী। উনি বলতেন, আমি ভয় পাই, আমি যা বলি এগুলো সব যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করা শুরু করে, না জানি আমি নিজে বিপদে পড়ে যাই। ইব্রাহিম তাইমি রহমতুল্লাহ আলাইহি একদিকে বিশিষ্ট তাবি মুহাদ্দিস, আবার ওয়াইজও ছিলেন, ওয়াজও করতেন। তো উনি বলতেন যে আমি ভয় পাই যে আমি যা বলি না জানি এই আমার বলা ইলমের মাধ্যমে আমি নিজেই আসামি হয়ে গ্রেফতার হয়ে যাই। যদি এমনটি হয় যে আমি জানি কিন্তু আমি মানি না, তাহলে তো আমি আল্লাহর আদালতে আটকে গেলাম। এ কারণে আজীব মৃত্যু ওনার হয়েছে, আমল করতে যায়, ইলমের উপরে আমল করতে যায়। হাজ্জাজ ইবনে ইউসুফ তখন খলিফাতুল মুসলিমিন, হাজ্জাজ ইবনে ইউসুফ, ওই সময় ইব্রাহিম তাইমি রহমতুল্লাহ আলাইহি ভুল মামলায় গ্রেফতার হয়ে গেছেন। আমাদের অনেক সময় নামে নামে আরেকজনকে ধরে ফেলায় না আসামি। আমাদের তেরো নম্বর সেক্টরের জুনায়েদ কাসিমি সাহেবরে যে মামলায় ধরছিল, মামলা হলো জুনায়েদ কাসিমি ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু পুলিশ ধরে নিয়ে গেছে ওনারে। ইব্রাহিম তাইমি রহমতুল্লাহ আলাইহি, উনার যুগে আর এক ইব্রাহিম ছিলেন, উনিও বড় মুহাদ্দিস, ইব্রাহিম আন-নাখই। ইব্রাহিম নাখির নামে হলো মামলা। উনার বক্তব্যের কারণে হাজ্জাজ ইবনে ইউসুফ নারাজ ছিল। হাজ্জাজ ইবনে ইউসুফ আইন জারি করে দিল, যাও ইব্রাহিম নখীকে জেলখানায় আটকায় দাও। আজীব ইত্তেফাক, নামও দুজনের ইব্রাহিম নামি মুহাদ্দিস, বাপের নামও এক। কারণ আগের যুগে ভালো নাম ঘরে ঘরে ছিল।
হযরত ইব্রাহিম তাইমির বাপের নামও ইয়াজিদ, আর ইব্রাহিমের নখির বাপের নামও ইয়াজিদ। পুলিশ যায় জিজ্ঞাসা, আপনার নাম কি? কয় ইব্রাহিম। বাপের নাম কি? কয় ইয়াজিদ। এ হাত করি পড়ো, বাপের নামও মিলছে, নামও মিলছে। কারণ আগে তো ভালো নাম ঘরে ঘরে ছিল। আব্দুর রহমান ইবনে আব্দুর রহমান ইবনে আব্দুর রহমান, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মুহাম্মদ। দাদার নামও মুহাম্মদ, বাপের নামও মুহাম্মদ, নাতির নামও মুহাম্মদ। ভালো নামের ভিড়। এলাকায় মুফতি সাহেব একজন আছে, তার নাম ইব্রাহিম। বক্তা সাহেব একজন আছে, তার নামও ইব্রাহিম। মুহাদ্দিস সাহেব যিনি আছেন এলাকায়, তার নামও ইব্রাহিম। ইব্রাহিম নামের মুহাদ্দিসের অভাব নাই তখন। মুহাম্মদ নামের মুহাদ্দিসের অভাব ছিল না এক সময়। উজবেকিস্তানে একটা কবরস্থান আছে, যেখানে হাজার হাজার মুহাদ্দিসকে কবর দেওয়া হয়েছে। সতেরোশোর মতো মুহাদ্দিসকে কবর দেওয়া হয়েছে এক গুরুস্থানে, যাদের সবার নাম মুহাম্মদ, এবং এদের সবাই লক্ষ হাদিসের হাফিজ। এক লক্ষ করে হাদিস তাদের সনদ সহ মুখস্থ। একই গ্রামের বাসিন্দা, সবার নাম আবার মুহাম্মদ। এক লাখ করে হাদিস মুখস্থ, নাম মুহাম্মদ। ইব্রাহিম তাইমির নামও ইব্রাহিম, ইব্রাহিম নখীর নামও ইব্রাহিম। দুজন বড় মুহাদ্দিস, বড় তাবেঈ। মামলা হইছে ইব্রাহিম নখীর নামে, হাজ্জাজ ইবনে ইউসুফ রাষ্ট্র বিরোধী মামলা দিছে, অপরাধীর জেলখানায় পাঠায় দাও। পুলিশ যায় ইব্রাহিম তাইমিকে যায় বলে, এই অ্যারেস্ট, গ্রেফতার। ইব্রাহিম তাইমি নিজেও জানেন যে মামলাটা আসলে আমার নামে না, মামলা হলো ইব্রাহিম নখীর নামে। জান্না শুননা উনি বললেন, বান্দা হাজির, গ্রেফতার করে হালাও। তো উনি হাত আগায় দিছেন, হাতে হাত করে পড়ায় ফেলছে। উনি কিন্তু জানেন যে মামলা ওনার নামে না, মামলা ইব্রাহিম নখীর নামে। কিন্তু পুলিশ ভুলে ওনাকে ধরতেছে, উনি জানেন, তারপরেও নিজে হাত আগায় দিছেন, গ্রেফতার করে লয়ে গেছে। ইব্রাহিম নখী জীবনেও এ কথা বলেন নাই যে মামলা তো আমার নামে না। মৃত্যুর আগ পর্যন্ত এ কথা মুখ দিয়ে উনি উচ্চারণ করেন নাই যে মামলা আমার নামে না।
নিজেকে নিজে পুলিশের হাতে সাপোর্ট করেছেন, জেলখানার ভেতরে নিজেকে পেশ করেছেন। অনেকগুলো এরাদা, তার ভেতরে একটা এরাদা হলো সিগারুন নাফস ওনার ভেতরে আছে। ওনার ধারণা হলো আমি ইব্রাহিম তাইমি জেলখানায় থাকলে ক্ষতি কম হবে, আর যদি ইব্রাহিম নাখাই সে জেলখানায় থাকে তাহলে জাতির ক্ষতি বেশি হয়ে যাবে, সুতরাং সে বাইরে থাক, তার জেলটা আমি খাটতে থাকি। নিজেকে নিজে ছোট মনে করতেছে। আর একটা হলো নিজের জন্য যেটা পছন্দ করা, পরের জন্য ওইটা পছন্দ করতেছে। আহিব্বালিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান। মুসলমান হইতে হলে পরের জন্য যেটা পছন্দ করবে ওইটা নিজের জন্য পছন্দ করতে হবে। নিজের জন্য যেটা অপছন্দ করবে এটা আর এক ভাইয়ের জন্য অপছন্দ করতে হবে। সঙ্গত কারণে ভাই ইব্রাহিম নাখাই জেলে থাক, এটা যেমন পছন্দনীয় নয়, ভাইয়ের জায়গায় দরকার হয় আমি থাকি। এক ইব্রাহিমের কল্যাণকামী হয়ে নিজেকে নিজে ছোট মনে করে ইব্রাহিমের তাইমি জেলখানার ভেতরে নিজেকে পেশ করেছেন। এবং আশ্চর্য, ওনার সাওয়ানেহের ভেতরে আছে, জেলখানার ভেতরে উনি ইন্তেকাল করেছেন। আশ্চর্য জেল ছিল তখন, এমন জেলখানায় পাঠানো হয়েছে যেই জেলখানার উপরে ছাদ নাই, অর্থাৎ যখন বারিশ বর্ষণ হয় বৃষ্টিতে ভিজতে হয়, যখন রৌদ্র উঠে তখন রৌদ্রের আগুনে পুড়তে হয়। মরুভূমির মাঝখানে ছাদবিহীন জেল। এখনকার জেল, এখনকার জেলের ভিতরে মোবাইলও আছে, কম্পিউটারও আছে। এখনকার জেলখানার ভিতরে খাটও আছে, মশারিও আছে, আন্ডা মাছ খান্ডা আছে, ভালো খাবার আছে। কিছু মানুষ তো জেলে থাকে না, শ্বশুর বাড়ি থাকে, জামিন হওয়ার পরে বাইরে হয় না। কি ভাই আপনার না জামিন হয়ে গেল বাইরে এলেন না? বাইরে এলে আবার ধরবো, ভিতরেই থাকি ভালো, অথবা বাইরে গেলে ক্রস ফায়ার করবো, এনে শ্বশুর বাড়ি আছে আরামে, আরামে থাকে, খায় দায়, ভালো খায় ভালো পড়ে জেলখানায়। আর ওই সময়ের জেল ছাদবিহীন জেল। আগের জমানার জেল ছিল কুয়ার ভেতরে জেল, কুয়ার ভেতরে ফেলে দেওয়া হতো, কুয়ার ভেতরে, এই কূপের ভেতরে বছরের পর বছর থাকতো। ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি তিনি হুকুমতের বিরুদ্ধে একবার উঙ্গুলি তুললেন। হুকুমতের উঙ্গুলি দেখাইলেই তো মুশকিল। শেখ সাজিদুর রহমান দামাত বারকাতুহুম হুকুমতকে উঙ্গুলি দেখাইছে, আইন বুঝা শুনা পাশ করে দেখাইছে না? আগের যুগেও আলেমরা এরকম উঙ্গুলি দেখাইতো, উঙ্গুলি দেখাইলেই সমস্যা। ইমাম সারাখসি হুকুমতকে উঙ্গুলি দেখাইছে, হুকুমত ইমাম সারাখসিকে জেলখানার ভেতরে ফেলে দিয়েছে। কেমন জেলখানায় দিছে? যে জেলখানা পঁয়তাল্লিশ ফিট মাটির নিচে, পঁয়তাল্লিশ ফিট গভীর কূপের ভেতরে ওনাকে ফেলে দেওয়া হয়েছে। আর এ কূপের উপরে লোহার লোহার ঢাকনা দেওয়া আছে, জালি দেওয়া আছে, বৃষ্টি আইলে বৃষ্টিও পড়ে, রোদ পড়ে। রোদ যখন উপরে থাকে তখন রোদ ঢুকে অন্ধকার কূপের জেল। এখানে ওনাকে এগারো বছর রাখা হয়েছে। আশ্চর্য, একজন আলেম জেলখানার ভেতরেও ইলিম থেকে নিজেকে দূরে রাখে নাই। ইমাম সারাখসির ছাত্ররা যায় হুকুমতকে বলে, আমাদের উস্তাদ জেলখানায় আছে, আমরা জেলখানায় পড়ব, আমাদেরকে উস্তাদের জেলখানার চতুর্দিকে বসে পড়ার অনুমতি দেওয়া হোক। সরকার ইমাম সারাখসিকে জেলখানার ভেতর থেকে পড়ানোর অনুমতি দিয়ে দিচ্ছে। ইমাম সারাখসি উনি জেলখানার ভেতর থেকেই সবক পড়াইতেছে, ছাত্ররা উপরে ইলিম শিখতেছে। মাবসুতের এগারো খণ্ড এগারো বছরে উনি জেলখানার থেকে তাকরির করেছে, ছাত্রদেরকে পড়াইছে আর ছাত্ররা লিখছে। বাকি খণ্ডগুলো উনি জেলখানার থেকে বের হয়ে সম্পূর্ণ করছে কিতাব। আমাদের আকাবিররা জেলখানার ভেতরে ইলিম সংরক্ষণ করার জন্য দেয়ালের ভেতরে ইলিম লেখা, ইস্তেমবাত করে মাসাইল লেখা রেখে গেছে। জেলখানার ভেতরে মৃত্যু হয়েছে, জেলখানার ভেতরে দেয়ালে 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 মাসাইল লিখে গেছে। মৃত্যুর পরে ছাত্ররা কুয়ার ভেতরে ঢুইকা অথবা তাদের জেলখানার দেয়ালের ভেতর থেকে ইলিম হাসিল করেছে ছাত্ররা। ওনারা জেলখানার ভেতরে ইবাদত করেছে, রাতভর নামাজ পড়েছে।
জেল জীবনে নিরিবিলি ইবাদত করার জন্যে নিজেকে জেলখানায় প্রেরণ করলেন ইব্রাহিম আত-তাইমি। আর ইব্রাহিমে নাখঈকে সাধারণ মানুষের ভেতরে কাজ করার জন্য ওনাকে মুক্ত রেখে আর একজনের মামলা নিজের মাথায় নিয়ে উনি জেলখানায় চলে গেলেন। ছয় মাস পরে ওনার মা ওনারে দেখতে গেছে। ইব্রাহিম তাইমির মা ইব্রাহিম তাইমিকে দেখার জন্য গেছে হাজ্জাজের জেলখানায়। যায় দেখে রৌদ্রের তাপে গায়ের চামড়া, গরমের মৌসুম ছিল তখন, গায়ের চামড়া পুইরা কালো হয়ে গেছে। এখনো যে সকল আলেমরা জেলখানায় আছে তাদেরকে দেখলে, তাদের জেলখানার কষ্ট দেখলে, তাদের চেহারা দেখলে কলিজা ফেটে রক্তক্ষরণ হয়। ইব্রাহিম তাইমিকে মা এক নজর দেখা চিনতেছে না যে কোনটা আমার ছেলে, এটা চিনতেছে না। মা যায় বলে, ইব্রাহিম এভাবে কষ্ট জেলখানায় তুমি করবে? ইব্রাহিম তাইমি বলে, মা তোমার একটা সন্তান যদি এখানে বন্দি থেকে দিনের উপকার হয় তাহলে তোমার সবর করতে হবে না মা? মাকে সান্ত্বনা দিয়েছে এবং ইব্রাহিম তাইমি জেলখানার ভেতরে ইন্তেকাল করেছে। জেলখানার ভেতরে উনি শাহাদাত বরণ করেছেন। ওই যে কি ইলমের মর্যাদা দিতে যায় নিজেকে নিজে ছোট বানায়া আর আরেক ভাইয়ের কল্যাণ কামনা কইরা জেলখানায় নিজে মরছেন, কিন্তু আর এক ভাইকে ক্ষতিগ্রস্ত করেন নাই। রুহামাউ বাইনাহুম, আলেম আলেমই ছিল ওইরকম হৃদ্যতা, ও ওইটা একটা জমানা ছিল। আর এখন হলো আলেম জেলখানায় নামধারী মৌলবীর আলেমদের বিরুদ্ধে লেগে যায়। এখন হলো এইটা। আর তখন হলো আলেমকে মুক্ত রাখতে আর এক আলেম জেলখানার বন্দী হয়ে যায়। ইলমের সম্মান তারা যেই রকম জানতো ওই রকম তারা মানতো। মানার কারণে তাদের নাম ইলমি মসনদের চূড়ায় আল্লাহ তাআলা উঠায় দিয়েছিলেন।